সন্দেশখালির সন্দেশ বাঁচাতে মরিয়া তৃণমূল কংগ্রেস, নইলে কেউ এমন কাণ্ড করেন?
প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে মেঝে মেঝে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
শুভঙ্কর করে ফেলে হতে গেল না। এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো?
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিলো।
আপনার পিএ কে?
পিও হচ্ছে পীযূষ না কি আছে একটা
ও পীযূষ পীযূষ পীযূষ।
পীযূষ।
তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি ডাকা এক সাংবাদিক বৈঠকে একটা ভিডিও স্টোরি দেখান, যা বানিয়েছে তৃণমূল কংগ্রেসের IT cell, যার মূল লক্ষ্য রাজ্যের বিরোধী দলনেতা এবং তার রাজনৈতিক দল বিজেপি। বিষয় sandeshkhali. যে sandeshkhali কার্যত রাজ্যবাসীর মুখে লজ্জার কালি লেপে দিয়েছে। দফায় দফায় সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়া আটকাতে সিঙ্গল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েও ধাক্কা খেয়ে ফিরে এসেছে রাজ্যের সরকার। ভাইপো সাংসদের সমনামী আইনজীবী অভিষেক মনু সিংভিকে লাগিয়েও মামলার শুনানি পিছিয়ে গেছে জুলাই মাস পর্যন্ত। দেশের নামি দামি আইনজীবীর সওয়ালও ধোপে টেকেনি সুপ্রিম কোর্টে, সিবিআইয়ের স্থগিতাদেশ মেলেনি। সেই সন্দেশখালিকে ফের সামনে তুলে আনলেন অভিষেক।
কিন্তু আজকে যে জিনিস, আজকে যে তথ্য, আজকে যে ভিডিও, আজকে যে ফুটেজ জনসমক্ষে এসছে, আমি মনে করি আজকের এই ফুটেজ বাংলা কেন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে রাজনীতি করেছে, নির্লজ্জতার সব নজির আজকের এই ফুটেজ ভেঙে দিয়েছে।
কি সেই ভিডিও? তৃণমূলের সেই পুরনো দাবি, সন্দেশখালির ঘটনা একটা সাজানো ঘটনা, তিলকে তাল করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে নির্বাচনী জনসভায় জানিয়েছিলেন এ কথা।
আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে।
সে কথাই আরও একবার বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবার একটা 38 মিনিটের ভিডিও ফুটেজের রেফারেন্সকে সামনে এনে, যেখানে দেখা যাচ্ছে গঙ্গাধর কয়াল নামে সন্দেশখালির বিজেপির মণ্ডল সভাপতি নাকি জানাচ্ছেন সন্দেশখালির ঘটনা পরিকল্পিত।
আমাদের ফিটিং,
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব tmc র লোক
তাও আমাদের লোক না, সব tmc র মহিলা।
সব tmc র লোক তাদের করিয়েছেন।
তাদেরকে।
হ্যাঁ।
অভিষেক জানালেন তিনি ঠিক কি কি দেখেছেন ওই ভিডিওতে এবং কতবার দেখেছেন এবং কিভাবে মাত্র 2000 টাকার বিনিময়ে সন্দেশখালির মায়েরা বোনেরা মিথ্যে করে জানিয়েছেন তারা ধর্ষিতা।
আর এই ভিডিওতে যে ভিকটিম সে নিজে স্বীকার করছে, যে আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি জানতাম না, আমাকে যদি বলতো তাহলে আমি করতাম না। আপনি ভাবুন, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধিতে, স্বার্থ চরিতার্থ করতে মহিলাদের সম্ভ্রম 2000 টাকায় বিক্রি করে, সেই দলকে সারা দেশের মানুষের কাছে আমি অনুরোধ করব, ভোট দেওয়ার আগে 10 বার ভাববেন।
মাত্র 2000 টাকা। বাংলার লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মা বোনেরা, যাদের নারী শক্তি বলে কটাক্ষ করা হলো, তারা মাত্র 2000 টাকার বিনিময়ে ধর্ষিতা হওয়ার অপবাদ নিতে পারেন? এ কথা বিশ্বাসযোগ্য? তাহলে বুঝে নিতে হয় গ্রাম বাংলার মায়েদের পেটের খিদে তাদের সম্ভ্রমের থেকেও ঢের কম দামি। কি সেই ভিডিও যাকে স্ট্রিং অপারেশন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? কে সেই ভিডিও আপলোড করেছেন? দেখুন, তার ইউটিউব আইডির নাম উইলিয়ামস, নকল নাম বোঝাই যাচ্ছে, আর আইডি হলো @williams-XY8YO। Fake ID নয় তো? অবশ্যই ফেক আইডি। যার বা যাদের সফটওয়্যার দক্ষতা বা সাইবার টেকনোলজির শিক্ষা আছে তারা অনায়াসেই খুঁজে পাবেন এই আইপি অ্যাড্রেস। সেটা কোনো বড় কথা নয়। আরও একটা তথ্য দেখুন, সবেমাত্র 3রা মে তিনি যুক্ত হচ্ছেন নকল নাম নিয়ে, অথচ এত বড় স্ট্রিং অপারেশন করবার পরও সেই সাংবাদিকের প্রকাশ্যে আসার কোনো ইচ্ছেই নেই। এত বড় একটা স্ট্রিং অপারেশন করা সাংবাদিকের নকল আইডির সাবস্ক্রাইবার মাত্র 92, অথচ 22 ঘন্টায় 23,000 লোকজন দেখে ফেলেছেন এই ভিডিও। বোঝাই যাচ্ছে ভাইপো টিমের করুণ অপারেশন। একদা নারদা স্ট্রিং অপারেশনের দক্ষ সেনাপতি হিসেবে অনেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুক্ত থাকার কথা বলেন। ম্যাথু স্যামুয়েলস যখন এই নারদা স্ট্রিং অপারেশন করেন তখন তিনি সাংবাদিক হিসেবে বুক বাজিয়ে জানিয়েছিলেন তার এই অপারেশনের কথা। কিন্তু সন্দেশখালির এই স্ট্রিং অপারেশনে একটা পচা ছানার বিটকেল গন্ধ আসছে কেন? রাজ্যের বিরোধী দলনেতা টুইট করে জানিয়েছেন, সত্যকে বাঁকাচোরা করে দেওয়া যেতেই পারে এবং তার একটা বিভ্রান্তিকর সংস্করণ প্রচার করা যেতে পারে, তবে বিকৃত সত্যের আয়ু বড় কম, শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। পরের বার মনে রেখো কয়লা ভাইপো।
আমি গঙ্গাধর কয়াল, sandeshkhali 2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং sandeshkhali মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্ত দাবি জানাবো।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র জানিয়েছেন, পুরোটাই তৃণমূল কংগ্রেসের চক্রান্ত।
দেখুন, এটা তৃণমূলের চাল। গঙ্গাধর কয়েলের বিষয়ে যে মিথ্যে অপরাধটা দেওয়া হচ্ছে সেটা মিথ্যে, ফেক, এটার কোনো সত্যতা নেই। এটা তৃণমূলের একটা চক্রান্ত।
কিন্তু ওনার গলা পাওয়া যাচ্ছে ওখানে, উনি বলছেন।
দেখুন, এটা হলো তৃণমূলের কাজ, এটা আমি আগেই বলে দিয়েছি। তৃণমূল এটা ওনাকে ভয় দেখিয়ে এটা হয়তো বলিয়েছেন আমাদের মনে হয়, কেননা উনি একটা সংগঠনের লোক, কোনোদিন এরকম বলতে পারেন না। ওনার নামে একটা মিথ্যে দোষ চাপানো হচ্ছে।
সুপ্রিম কোর্টে জুলাই মাসে শুনানি হবে সন্দেশখালিতে সিবিআই তদন্ত হবে কিনা তা নিয়ে। ততদিনে জেলিয়াখালী, সরবেড়িয়া, sandeshkhali দিয়ে বহু জল বয়ে যাবে, কিন্তু এই ফুটেজগুলো থেকে যাবে ভাইপো সাংসদের বাঁচার মরিয়া চেষ্টা হিসেবে। আর থাকবে 2011-র পার্ক স্ট্রিট থেকে 2024-এর সন্দেশখালির ক্রোনোলজি, কিভাবে বাংলার মা বোনেদের সম্মান, সম্ভ্রম, ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে একটা রাজ্যের সরকার এবং তার শাসক দল। Madhyom bureau report.